অনেক পুরনো দিনের এই খেলা কাজী ব্লগসের মাধ্যমে দেখে কার কার মনে পড়লো অবশ্যই সাড়া দেবেন বন্ধুরা, কমেন্টসে জানাবেন।
পুরোনো খেলা, হ্যাঁ, বুদ্ধি পরিচয়।
বুদ্ধি পরিচয় খেলা তো দিলাম এই যে এইটা,
লাল গুটি তোমার আর সাদাটা আমার।
সাদাটা তোমার, এই যে এই যে এই যে এই যে এই যে গোল হয়ে গেছে, এই যে সোজা হয়ে গেছে আমারটা, দেখছে? বুদ্ধির খেলা।
দেখছো এই যে কালা মাছ, এটা একটা ঘষা দিলে শিং মাছ ঘষা ছাড়া খাওয়ান যায়?
না
দেও একটুখানি ডলা দিছে এটা। আর ফ্রিজে রেখা শিং মাছ নগদ নগদ ঘষলে কম ওঠে, বুঝছো?
আচ্ছা,
ফ্রিজে একটু রেখা দিলে না দুদিন একদিন পরে ঘষা দিলে তাতেই উঠে যাবে। আসসালামু আলাইকুম। আপনাদের ভাইয়া দেখেন চুল পাকিলে হয়, চুল পাকিলে লোকে হয় না বুড়ো, রং মাখিলে কি জুয়ান হবে, এরকম একটা কথা।
লোকে হয় না বুড়ো
উনি দাড়িতে কালার করে, একবার লাল একবার সাদা থাকে, আল্লাহর কালার, এখন আবার কালো কালার। যাই হোক, আসলে শখ তো আর মাটি হয় না, বুড়ো হয়ে গেলে কি হয়েছে, বুড়ো তো সে হয় না, না গো?
না, কি করে
তাইলে না, আসলে মানুষের শরীর বুড়ো হয়, মন বুড়ো হয় না। তো আপনাদের ভাইয়া যে শেভ করছে, উনি প্রতি শুক্রবার শনিবার শেভ করে ঘরে বসে, মাসে একবার যায় নাপিতের দোকানে, মানে সেলুনে।
এইও কইতেছ
না, এটা বলা কি সত্য কথা, ইউটিউব মানেই সত্য কথা বলা, মিথ্যা। তো আমি এখানে মরিচ, শুকনা মরিচ, কারেন্ট মরিচ, যেগুলো আমি ব্লেন্ডার করে খাই, এগুলো ব্লেন্ডার করব, তাই শুকাইতেছি। হলুদের গুঁড়া করে আনছি, মুগের ডাল আছে, এগুলা খিচুড়ি বা ডাল রান্না করি। নতুন আলু পেঁয়াজ আছে। বারান্দা এখন বর্ষা নাই তো, শীতকালের দিন এই বারান্দায় পেঁয়াজ টেয়াজ রাখা হয়, তো শেয়ার করলাম, কেমন হয়েছে জানাবেন। দুটা গান আছে, বন্ধু তোর বারেক নিয়া আমি যাব, এটা আর একটা হচ্ছে জামাই সেজে আমি বসে আছি। দেখছো এই যে কালা মাছ, এটা একটা ঘষা দিলে শিং মাছ ঘষা ছাড়া খাওয়ান যায়?
না।
দেও একটুখানি ডলা দিছে এটা। আর ফ্রিজে রেখা শিং মাছ নগদ নগদ ঘষলে কম ওঠে, বুঝছো?
আচ্ছা,
ফ্রিজে একটু রেখা দিলে না দুদিন একদিন পরে ঘষা দিলে তাতেই উঠে যাবে। দেখছো
তো ছাদে আমাদের পুষিয়ে আসবে, তাই নিয়ে আসলাম ছাদে। আর আপনাদের আপা ওই যে মাছ কিনছিলাম, কটা শিং মাছ ছিল, এই শিং মাছগুলো বসার জন্য নিয়ে আসলো ছাদে।
ইয়া মাছের পানি দেবো, এটা কত সুন্দর হয়ে গেল।
হ্যাঁ, ফকফক হয়ে গেছে।
হ্যাঁ,
আলু দিয়ে খাওয়ান দিতে
এ লাউ গাছে তো পানি দেওয়া লাগবে রে, পানি রেগুলারই দেওয়া লাগবে, বুঝছো?
নতুন আলু দিয়ে ফুলকপি দিয়ে
ও তোল দাও, তোল দিয়ে যাইতেছ? কই যাইতেছ কই? তো সকালে আজকে অনেক কাজকর্ম করা হইলো, চুল দাড়ি শেভ করে একটু কালার দিলাম। আগে আপনাদের আপা সেটা ভিডিও করে দেখাইলো, আবার এখন এই যে পুষিকে নিয়ে ছাদে এসে আমরা শিং মাছ ঘষতেছে, নতুন আলু দিয়ে রান্না হবে। হ্যাঁ, সাইনবোর্ডের দৃশ্যটা অনেক সুন্দর। এখন একটা শিং মাছ খাবা?
খায়ালা খাই ফেলা
খাও খাও, খাইলে
ও সোসামি করে না।
না খাবে না, দৌড় মারছে। বাচ্চা যে পানি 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 দেখলে ভয় পায় না।
বিড়ালটা পানি দিতে থাকে, বিড়াল ছাগল
গ্রাম দেশে দেখছি এই যে বাঁশ পাতা, টল্লা পাতা এগুলো দিয়ে ঘষে।
পাতা,
হ্যাঁ, তা বলে আবার আর একটা কি যেন ওই যে শেওড়া গাছের পাতা ধার ধার। যাই হোক, আমাদের বিল্ডিং এর ছাদে এসে আপনাদের আপা ওই যে কোনায় দেখেন ঘষা দিছে, একেবারে দুধ সাদা হয়ে গেছে। এ সেই সাদা হয়েছে, শিং মাছ নাকি বোঝাই তো যায় না।
শিং মাছ না গোসা খাওয়া, শিং মাগুর এগুলা না গোসা, বাইং মাছ বড় তারা বাইং এগুলা ঘষা ছাড়া বোয়াল মাছ
এগুলো ঘষে খাইতে হয়। এই যে পুষি আবার আসছে।
ও খাইব না। ওর সময় যে মাছের ভুরু রাইখা দাও, অযথা প্রয়োজন একটু দিয়ে দিলে আর খায় না। মানে খানা কম পায় তো টানাটানি হেসরা হেসরি করে। ও দুধ জল দিয়ে রাখবা, মুখও দিবে না।
লাউ গাছটা ভালোই হবে তো, রেগুলার করিয়ে পানি এক দুই জগ করিয়ে পানি দিলে মাসাল্লাহ। আরে লাউ না হোক শাক তো খাওয়া যাবে। দেখো ওই যে ডগা কেমনি উঠছে দেখছো?
কি করা লাগে জানো, ওই যে কতরি দড়ি আছে না, দড়ি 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 আই না, ওখানে একটা পেরে গেলে খালি এমনি এমনি দিয়ে দিলি।
হ্যাঁ, হরি দড়ি এই ইসের মতো জাংলা বানাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখি দেবো আর একটু, ওটা তো ওই যে উপরে উঠতে চাইতেছে ওইটা, বুঝছো?
আমি ঘুরাই
ঘুরাইতেছে ভালো। দা এটা যদি এই যে উঠাই রডে যায় তো আরো ভালো। মাছ ধোয়া পানিগুলো দিয়ে দিই গাছের গোড়ায়। না মানুষ কোনো রকমের একটু দাগ দোগ লাগাইয়া সাদা বানায়, এটা একবার ফকফকা সাদা হয়েছে।
আমি মাছ কম দোয়া খাইতে পারি না,
নতুন আলু দিয়ে সুন্দর করে পাক করবা, হ্যাঁ?
পারি না।
পারো না? কয় কি
এই যে দেখো মাশাআল্লাহ, দেখছো দেখছো, সামনে থেকে জুম করে দেখো, রোদ তো, এই দেখো মাশাআল্লাহ, এই একটা আল্লাহ যদি টিকায়,
এই যে লাউ বেরিয়েছে, এটা লাউ রাখো, এটা দেই পাতাটা সরা দিতে দেই। এই যে এই যে দেখছি, ওই যে আবার এই যে একটা মাথায় বেরিয়েছে, মাথায় বেরিয়েছে একটা। আল্লাহ ভরসা, একটা গাছ তো।
একটা লাউ খাইলেও যথেষ্ট।
নিত্যদিনের সঙ্গী আমাদের এই kazi vlogs, আপনাদের সঙ্গী নিত্যদিনের। প্রতিদিন সন্ধ্যার আগে আমরা যতটুকু সম্ভব একটু ভিডিও করে চেষ্টা করি দেওয়ার জন্য। তো সেই উপলক্ষে একটু পরে আমরা বেরোবো একটু। তো ছাদে এসে মাছ ধৌত করলো, আর আমাদের পুষি ছাদে আসে, তাকে নিয়ে আসছিলাম, সেই ভিডিওটাই আপনাদের উপলক্ষে বন্ধুরা। আর এই যে দেখুন গ্রামের একটি খেলা, পুষি দেখেন এই যে ছাদের আপনার আপার পাশে বসে আছে। আর গ্রামের একটি খেলা, এটারে কয় ধাপ্পা বলে, আর আমাদের দেশে বলে গুটি খেলা। তো 7 গুটি এটা না? হ্যাঁ 5 গুটি। তো 5 গুটি দিয়ে এভাবে খেলতো মেয়েরা, অনেক পুরনো একটা খেলা। এই যে দেখছেন কে কে এই খেলাটা খেলেছেন, কার কার মনে পড়লো। অনেক পুরনো দিনের এই খেলা কাজী ব্লগসের মাধ্যমে দেখে কার কার মনে পড়লো অবশ্যই সাড়া দেবেন বন্ধুরা, কমেন্টসে জানাবেন। আর কার কার এলাকায় এই খেলাটাকে কি খেলা বলে একটু বলে দিয়েন। 3 গুটির কোট খাওয়াচ্ছে, তো আমরা এখন 3 গুটি খেলবো। হ্যাঁ
সময়টা কাটাই নাও, বুদ্ধি পরিচয় কি বলে নাই, নাও খেলো,
হুম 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 3 গুটি খেলতেছি, আবার ভিডিও করতেছি। তো না বন্ধ করে বুদ্ধি পরিচয় খেলা।
হ্যাঁ বুদ্ধি পরিচয়।
তো দিলাম এই যে এইটা,
লাল গুটি তোমার আর সাদাটা আমার।
সাদাটা তোমার। এই যে এই যে এই যে এই যে এই যে গোল হয়ে গেছে, এই যে সোজা হয়ে গেছে আমারটা, দেখছে? বুদ্ধির খেলা।
3 গেম দিলা, আমি তুমি একটা দুইটা দিলা, আমি একটা আরেকটা খেলো।
হ্যাঁ দুইটা, হ্যাঁ এইটা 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 ওইটা, এই যে এই যে এই যে এই যে গোল, আবার এই যে গোল।
আপনাদের ভাইয়া দুইবার তিনবার দিল, চার।